শ্বাস নেব, মুখ দিয়েই শ্বাস ছাড়বো। আমাদের সাধারণত মুখ দিয়ে শ্বাস নিতে বারণ করে। কেন বারণ করে বলো তো? মুখ দিতে শ্বাস নিতে কেন বারণ করে?
কার্বন ডাইঅক্সাইড ঢুকে যাবে।
না, মুখ মুখ দিয়ে যখন আমরা শ্বাস নিই না, এই যে বায়ুতে যে বিভিন্ন ধূলিকণা আছে
ওই তো
হ্যাঁ, ঢুকে যাবে।
সেটা ডাইরেক্ট ঢুকে যায়, কিন্তু নাকে কিন্তু ঢোকে না।
দূষিত থাকে, তাই তো বলছি। হ্যাঁ
নাকে
নাকে ঝিল্লিগুলো
হ্যাঁ,
ঝিল্লি দিয়ে আটকে
থাকে না, আটকে আটকে যায়।
সেটাই তো বললাম, কার্বন ডাইঅক্সাইড ঢুকে যাবে।
শ্বাসটা ঢোকে, মানে মুখ দিয়ে বারণ করে। কিন্তু মানুষের যখন এমার্জেন্সি অবস্থা হয় তখন কিন্তু মানুষের অটোমেটিক মুখ হা হয়ে যায়।
হ্যাঁ,
যারা হার্টের পেশেন্ট মুখ হা করে ঘুমোয়। এখন এটা ভীষণ চল হয়েছে, বডি বিল্ডাররা বা যারা খুব শরীর সচেতন বা শরীরের প্রতি ভীষণ কনসাস, তারা কি করেন, মুখে সিল করে ঘুমোয়, সেলোটেপ মারে। সেলোটেপটা এইভাবে মারে না, এইভাবে মারে। এবার ধরো খুব এমার্জেন্সি হলো, তখন তোমার সাইড দিয়ে শ্বাসটা ঢুকে যাবে।
এই সাইড দিয়ে।
এইভাবে ঘুমোয়, ওতে নাকি ঘুম ভালো হয় এবং শরীরে অক্সিজেনের পরিমাণ বাড়ে। এগুলো এখন অনেক পদ্ধতি বেরিয়েছে যেগুলোতে আমরা শ্বাসটাই হচ্ছে কিন্তু মেন আমাদের জীবনী শক্তি। এবার আমরা সোহম বলবো। সোতে শ্বাস নেব, হোমে হাম শ্বাস ছাড়বো। সো আমাদের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে কোনো সময় আমরা স্বাভাবিক নিতে দিচ্ছি না। কি করছি? শ্বাস প্রশ্বাসকে আমাদের ইচ্ছে অনুযায়ী সো বলে শ্বাস নিতে হবে। মানে আমি কি করছি, শ্বাসকে আমার গতিবিধি অনুযায়ী চালনা করছি।
শো বললে তো শ্বাস নিতে পারছি না তো, শো বেরিয়ে যাচ্ছে খালি।
শ্বাসটা ভেতরের দিকে টানো।
হাম। দেখো, শ্বাসটা তো আমরা মুখ দিয়ে নিচ্ছি না, মুখে আওয়াজটা করছি।
না, আগে শ্বাসটা টেনে নিয়ে শো।
যখন তুমি নিজে দেখবে কন্ট্রোল করতে পারছো শ্বাসটাকে, তুমি নিজে যখন সোহম বলতে পারছো, তখন তুমি অনেকটা শ্বাসের উপর কন্ট্রোল আসছে। এইভাবেই আমরা শ্বাসের গতিবিধিটাকে নিজেদের কন্ট্রোলে আনি, সেটাই হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ। এবং তার পরবর্তী এফেক্ট প্রচণ্ড, শরীরের সমস্ত অর্গ্যান সঠিকভাবে ক্রিয়া করে, চালনা করে এই ক্রিয়ার ফলে। এটা একটা আমাদের নিজস্ব কন্ট্রোল, যেটা আমরা শরীরকে কন্ট্রোল করতে পারি। আমাদের শরীরকে, আমাদের আত্মাকে, মনকে আমরা আমাদের কন্ট্রোলের মধ্যে আনতে পারি।